আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি recipe. এটা আমার মনে হয় কম বেশি সকলেরই খুবই পছন্দের একটি খাবার। আমারও কিন্তু পার্সোনালি এটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি এখানে লাল নিয়েছি। লাল বলতে আমাদের আঞ্চলিক ভাষায় লাল বলে কচুর লতি। এই লতিটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর লতিটা রান্না করব আজ আমি ছোট মাছ দিয়ে। এখানে চান্দার মাছ আমি কুটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে কোনো মাছ দিয়ে কিন্তু লতিটা খেতে অনেক বেশি মজার হয়। এখানে কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি লতিগুলো, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এক কাপ মতো এখানে নিয়েছি, আর নিয়েছি দশ বারোটা কাঁচা ঝাল, আর নিয়েছি একটা বড় সাইজের রসুন থেতো করে দিয়েছি, আর দিয়েছি মাছগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য আমি কাঁচামরিচ দিয়ে ঝালটা করব, সেজন্য দশ বারোটা মতো কাঁচামরিচ দিয়েছি। আর কালারটা আসার জন্য এক চামচ একদম উঁচু করে না, হালকা করে দিয়েছি
মরিচ গুঁড়া।
আর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন এবং তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে।
বাটা।
আসলে হাতে মাখা তরকারিগুলো খেতে মনে হয় একটু বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়। কার কার হাতে মাখা তরকারি আসলে খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। খুব ভালোভাবে আমার তরকারিটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাত ধুয়ে একটু পানি দেব। খুব বেশি পানি দিলে কিন্তু কচি লতিটা গলে যেতে পারে, তাই একটু কম পানি দিয়ে মিডিয়াম আছে এটাকে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নার পর যখন দেখবেন লতিটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিটা মরে গেছে, সেই পর্যায়ে দেখতে পাচ্ছেন লতির তরকারি কিন্তু রান্না করার সময় একটু নিচ থেকে লেগে যেতে পারে, তাই কড়াইটা এভাবে কাত করে দিয়ে তরকারিগুলো এভাবে নিয়ে এসে দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন পুড়ে যাবে না। আর উল্টো সাইড থেকে একদম খুন্তির সাহায্যে তুলে নিতে হবে যতক্ষণ না রসটা পুরোপুরি মরে যায়। এভাবে পুরো কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে আমরা রান্নাটা করে নেব। আমি ঢেকে দিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে একটু পরপর আসলে উল্টিয়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে একদম পুড়ে না যায়, হালকা পোড়া পোড়া হয়। দেখতেই পাচ্ছেন একদম নিচ থেকে তেল বের হয়ে গেছে। এই সময় কিন্তু আমার রান্নাটা একদম শেষ। দেখতেই পাচ্ছেন এর কালার আসলে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এটা অনেক বেশি মজার। তাই একবার হলেও বাসায় এটা ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।